শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে দর্শক। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস তিনেদুপুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। উড়ন্ত বলাকা বনগ্রাম এবং আলমদিনা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। 2025 সালের প্রথম নৌকা বাইচ আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। সেই হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা কাইমপুর ইউনিয়ন বীরাঙ্গাতে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে, উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন 2025 সালের সেরা নৌকা বাইচ আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। না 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 না, এই, এদিকে, এদিকে, এদিকে। সমস্যা নেই, সমস্যা নাই। উড়ন্ত বলাকা বনগ্রাম এবং আলমদিনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম এই মুহূর্তে যদি আমরা দেখতে পাই কিছুটা এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস তিনেদুপুরিয়া। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে দর্শক। 2025 সালের সেরা নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক, আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস, কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা যাক সর্বশেষ কি ফল দাঁড়ায়। রিসেনের দিকে কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং কিছুটা পিছিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। তবে কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
এবং আমাদের পেজটা যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে রাখবেন এবং কোন দর্শক কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বালাকা বনগ্রাম এবং কিছুটা পিছিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দেবে না দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকা বনগ্রামের মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। কিছুটা এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এই বারেক ভাই হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকা বনগ্রাম।
উড়ন্ত পাখির মতো উড়ন্ত বালাকা।
এ রিসেন এই না, আর রিসেন কিন্তু এখনো অনেকটা পথ বাকি আছে দর্শক।
কিছুটা এগিয়ে
রিসেনের জন্য কিন্তু এখনো অনেকটা অপেক্ষা করতে হবে আমাদের। কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বালাকা বনগ্রাম এবং কিছুটা পিছিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়।
দেখা যাক নিশান কে তুলতে পারে দর্শক। আমার মনে হচ্ছে আলমদিনের বাইজাল কিন্তু হাঁপিয়ে গেছে, এরকম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আলমদিনের বাইজাল কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। এবং দেখা যাক কোন নৌকাটি সেই বিজয় নিশান আগে তুলতে পারে দর্শক, আমাদের সাথেই থাকবেন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকা বনগ্রামের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমাদের সাথেই থাকুন।
আলমদিনা এক্সপ্রেস
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকা বনগ্রামের মধ্যে আমরা কিন্তু একদম রিসেনের পয়েন্টে অবস্থান করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
100%
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
100% সমান তালে এগিয়ে যাচ্ছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই নিশান তোলার জন্য নৌকা ঘুরিয়ে দিবে, আমাদের সাথেই থাকুন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
উঠিয়ে নেয় কোন নৌকাটি দেখা যাক
দেখা যাক উড়ন্ত বালাকা বনগ্রাম নাকি আলমদিনা এক্সপ্রেস কোনটি বিজয় লাভ করে, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
বিজয় লাভ করে।
ঘুরে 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 গেন, ঘুরে লাগ। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কোন নৌকাটি। আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বালাকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।